দাদা ঠিক করে সারিয়ে দিয়েন গাড়িটা।
হাতুড়ি হয়েছে আমার পেটে ঠিক করি।
আপনি কি সারাচ্ছেন দাদা?
গাড়ি।
ও আচ্ছা, ভালো করে সারিয়েন হ্যাঁ গাড়িটা। বাহ, এটা কি দাদা?
গাড়ি।
না না, আপনার হাতে ওটা কি?
আমার হাতে, আমার আমার হাতে।
হ্যাঁ,
এটা না।
নাট আর বল্টু।
নাট আর বল্টু।
ও নাট বল্টু ওটা।
হুম।
ও আর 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 এইটা কি? এইটা, এই লালটা কি?
লালটা, লালটা পাশ।
ক্লাচ। ও, আর রেঞ্জ কোনটা? রেঞ্জ, রেঞ্জ কোনটা? রেঞ্জ কোনটা হাতে একটু দেখান, আমি তো জানি না, একটু রেঞ্জটা তুলে দেখান। ও ওটা রেঞ্জ, আচ্ছা। আর এইটা, এইটা এই পাশেরটা?
হ্যাঁ, এটা হাতুড়ি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এগুলো লাগে গাড়ি সারাতে?
হুম।
আচ্ছা।